আমি আমার বক্তব্য শুরু করার, ও দেবাংশু আছে। দেবাংশু, আজকে বাংলার কত তারিখ? গুগল সার্চ করো, আজকে 12ই শ্রাবণ। দেবাংশু কেন এখানকার অনেকেই বলতে পারবেন না, তৃণমূলের তো কেউ পারবে না, গ্যারেন্টি। আবার যদি জিজ্ঞেস করি সাল কত, 1432, বলতে পারবে না। বাঙালি অস্মিতা নিয়ে কথা বলবে, কিন্তু বেটা ছেলে বাঙালি তারিখটাই মনে রাখবে না। শুনুন, এখানে বাঙালি ব্যাপার ফ্যাপার সব সেকেন্ডারি, প্রাইমারি হচ্ছে ভোট। আর ভোট। ওই বুয়াদা কোথায় গেলেন? চলে গেছেন। বুয়াদা, আপনাকে আমি মেদিনীপুরের ছেলে একটা ছোট্ট উদাহরণ দেবো, এলে একটু দেবাংশু বলে দিও। ওনাকে একটা নাম করে কোট করে বলছি, নাম হচ্ছে নিতাই চাঁদ পাত্র। ডেজিগনেশন তৃণমূল কংগ্রেসের দুবারের জেতা পঞ্চায়েতের মেম্বার, 1 নম্বর জলপাই জিপির 117 নম্বর বুথের তিনি বিএলও। নাম গেছে কোথা থেকে? তৃণমূলের পার্টি অফিস থেকে। কিন্তু ইন্টেলিজেন্সের লেভেল ভাবুন, রাজ্যের মুখ্যমন্ত্রী ওপেন মিটিং এ বসে বলেছেন যে তোমরা যে নাম পাঠিয়ে দিচ্ছ আমাকে তো কই জানাচ্ছ না। এটা প্রমাণ রাখলেন অশ্বত্থামা হত। আর ইতি গজ হচ্ছে বিএলওর যে সমস্ত নাম পাঠিয়েছে ওগুলো নজর রাখো। একজন বিএলও যদি আমার একটা লোকের নাম কেটে দেয়, তোমাদের ফিল করতে হবে ভবিষ্যতে, চাকরি করতে হবে আমার আন্ডারে। যদি আমি একবার ফিরে আসি না, বুঝবে ঠেলা।
আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।